হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন, তোমাদের আমল সাহাবীর চেয়ে বেশি, কিন্তু সাহাবীরা তোমাদের চেয়ে দামি। তো তাবিদের তো প্রশ্ন আসবে, আমল বেশি আমাদের, দাম বেশি ওনাদের, কি ঘটনা কি? তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, কারণ সাহাবীদের একটা স্পেশাল গুণ আছে, ওই গুণের কারণে তারা বহুদূর আগে গেছে। বলে কি গুণ সেটা? তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ফাইন্নাহুম কানু আযহাদা মিনকুম ফিদ দুনিয়া ওয়া আরগাবা মিনকুম ফিল আখিরা। তাবিঈ সাহাবীদের একটা গুণ ছিল, সাহাবীরা তোমাদের চেয়ে বেশি দুনিয়া বিমুখ ছিল আর তোমাদের চেয়ে বেশি আখিরাত মুখী ছিল। আমি একজন সাহাবীর একটা উদাহরণ শোনাইলে বুঝবেন সাহাবীরা কতটা দুনিয়া বিমুখ ছিল। এক সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু। মুসলমান হয়েছেন অনেক দেরিতে, হিজরতের বেশ পর। দেরিতে মুসলমান হলে কি হবে, ঈমান ছিল বড় পাক্কা। কত পাক্কা একটা ছোট্ট গল্প শুনলেই বুঝবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, এই ওমর নরম না গরম? কেমন গরম? বেশি গরম। একটা উদাহরণ দিলেই তো পারেন গরমের তাপমাত্রা কত। নবী আলাইহিস সালামের মজলিসে আম্মা জান এবং কিছু মহিলা ছিলেন বসা, মাসালা মাসাইল আলোচনা হচ্ছে। এর মধ্যে হযরত ওমর আসছেন, আওয়াজ পাইছেন। হযরত ওমরের আগমনের অবস্থা টের পেয়ে সব মেয়েরা গুড়গুড় করে ভিতরে গেছে গা। হযরত ওমর যখন ঢুকছেন, নবী আলাইহিস সালাম ওমরকে দেখেই হেসে দিয়েছেন। আচ্ছা বলেন তো, আপনারা কেউ আমার ঘরে ঢুকলে আমি যে হাইসা দিই, আপনার কৌতূহল জাগবে না কেন হাসলাম? তো হযরত ওমরেরও প্রশ্ন, মা ধাক্কা কিয়া রাসূলুল্লাহ, কেন হাসলেন? তা আল্লাহর নবী বলেন, ওমর আপনার ডরে সবটি ভিতরে গেছে গা। হযরত ওমর রাগ হইছে, নাই আমাকে না, আমাকে না, নবীকে বেশি ভয় করা উচিত তোমাদের। তো ভেতর থেকে জবাব আসতেছে কি, আপনাকে বেশি ভয় কেন করি, আপনি যে নবীর চেয়ে বেশি কড়া কথা কন। তখন নবী কি বলতেছেন, বলার ঢংটা এমন, ওমর খালি ওরাই ভয় পায়, আরেকজন আছে। আপনি যেই রাস্তা দিয়ে চলেন শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় চলে যায়। কত গরম! হ্যাঁ, এটা খালি ওমরের গুণ না, এটা আমগো গুণ। মাশাআল্লাহ কোন, আমরাও যেই রাস্তায় চলি সেখানেও শয়তান থাকে না। কেন? ডরে না, প্রয়োজন মনে করে না। কি খুশি হয়ে গেছিল শয়তান, কয় তুই আসো স্যার, আমার যাওয়ার দরকার কি, কামসালা। খুশি হয়ে গেছিল প্রথমে।
মসজিদে নববীতে একটা গেট আছে বাবে ওমর, খুব সম্ভব 21 বা 20 নাম্বার গেটটা ফ্রন্ট সাইডে। সম্ভবত হযরত ওমর এদিক দিয়ে আসা যাওয়া করতেন, এই জন্যে স্মৃতি হিসেবে গেটটার নাম বাবে ওমর। শিয়ারা হযরত ওমরের প্রতি বিদ্বেষ আর ঘৃণা লালন করার কারণে ওই গেটটা দিয়ে আসা যাওয়া করে না, ওমর এদিক দিয়ে হাসতাম চলুক না। তো আরবের এক বিখ্যাত সাহিত্যিক বড় আজীব এক চুটকি লেখছেন, ওমর আল্লাহ আপনার উপর রহম করেন, আপনি যখন জীবিত ছিলেন আপনি যে রাস্তা দিয়ে চলতেন ওই রাস্তায় শয়তান চলতো না, আজকে আপনি মারা গেছেন এখনো শয়তানের দোসররা ওই রাস্তা দিয়ে হাঁটে না। হযরত ওমরকে যায়া কি বলেন জানেন? ওমর, আল্লাহ দায়িত্ব দিছে ঠিকঠাক মতো আদায় করেন, নাইলে কিন্তু খবর আছে। বাপ রে বাপ, বেটার কলিজা এত সাহস করতে গাইল। মানুষ নিজে যতটা সৎ হয় তার সাহসও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিন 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 করে আর তেলের ডিব্বা খালি করব। কি জন্যে তেলের ডিব্বা খালি কি জন্যে করে? তেল মারতে হয় আর কি, বুঝায় বলা লাগে। হায় রে তেল, সুবহানাল্লাহ, চকচক করে কথার লগে। শয়তানের লিডার বসা, সামনে কুত্তুরি হলুদ সাংবাদিক বসা, সাংবাদিক সম্মেলন, ওখান থেকে প্রশ্ন আসতেছে, মাননীয় প্রধানমন্ত্রী আপনি কাজের এই বয়সে এত এনার্জি কোথায় পান? সারা দুনিয়ার জন্য আপনি উন্নয়নের রোল মডেল। সুবহানাল্লাহ। উনি বসে বসে মুড়ি মুড়ি হাসে, খুব তেল চলতেছে। উন্নয়নের রোল মডেল না, ভারতের পাঁচাটা এবং গোলামের রোল মডেল। কথা কচ্ছে 16টা বছর আম করে খালি তেল দিয়া দিয়া বুঝাইছে ওরা তো আমাদের বন্ধু বন্ধু। সুবহানাল্লাহ। ভারত বলে আমাদের বন্ধু, এমন বন্ধু থাকলে আর শত্রু লাগে না, ঠিক কিনা বলেন? কেন কেন বন্ধুত্ব কিসের? কই যে পেঁয়াজ দেয়, চিনি দেয়, আলু দেয়, গরু দেয়, হ্যাঁ পানিও দেয় না, মাশাআল্লাহ কত কিছু দেয়, সুবহানাল্লাহ। যেই তেল যাওয়ার লাইনটা কাটটা দিছি, এখন খালি হুমকি দেয়, কি দেয়? আর বাপরে কয়দিন কি গরম, পেঁয়াজ দেবো না, দেবো না পেঁয়াজ। তা আমরা যে একটু মেরুদণ্ড সোজা করে গেলাম, দিস না বেটা, আমাকে আম্মাই শেখায় গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্ধন যায়। আর কথা কোন ঠিক কিনা? লাগবো না তোকে পেঁয়াজ। যে একটু মেরুদণ্ড সোজা করে বসছি, এমন দিয়ে বস্তা সামনে বয়া বয়া কান্দে, দাদা কেন কাঁদছেন? দাদা বাংলাদেশে তো পেঁয়াজ নিচ্ছে না দাদা, বড় বিপদে পড়ে গেছি দাদা। খা, সে মরদ নাই, কলিজা শুকায় আড্ডি হয়ে গেছে। যে কাঞ্জুসের কাঞ্জুস, এগুলো আমরা জানি, যারা দেওবন্দে পড়ছে ওরা জানে, ওরা কি পেঁয়াজ খাবে?
দুপুরবেলা ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, কলিং বেল টিপে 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 বোন দরজা খোলে না। ভাই বুঝছে কাহিনী কি, জানালার কাছে যায় চিৎকার দিয়ে বলতেছে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। তো বোন ভিতর থেকে বলে, আগে বলবি না, ওর আর খাইব কি? মানসিকতা এত নিচু, রুচি কি বলবো আপনাদের। এই জন্য মাঝে মাঝে জিদ্দে বলি, বাংলাদেশ দখল করার হুমকি দেয় যখন, বলি আগে নিজেকে হাগার জায়গা ঠিক করে আয়। এখনো রাস্তাঘাটে মলত্যাগ করে। আমরা যখন দেওবন্দ যাই, সেদিন বলেছি এই কথাটা, আমরা যখন দেওবন্দ যাচ্ছিলাম ট্রেনের মধ্যে লম্বা সফর, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, নতুন নতুন এলাকা আসে, আর আমরা কৌতূহল নিয়ে খালি জানালার কাছে যাই। রাত শেষ হইলে সকালবেলা জানালার কাছে গেলে আবার লজ্জা মুখ ফিরাইতে হয়। কেন? রেল লাইনের পাশে সব লাইন ধরে বয়ে রয়েছে ফ্যামিলি প্যাকেজ, বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে বোতল চিকনা একটা লইয়া চুপচাপ বয়া বয়া কাম সারতাছে। আবার ইজ্জতেরও ব্যাপার আছে, মান ইজ্জতের ব্যাপার, মহিলারা কাপড়টারে সামনে দিয়ে একটু টাইম না লয়, পিছন দিয়ে কিন্তু খালি। এরা বলে আমার দেশ দখল করবো, কন্ত দেখি কারবার। আমি বলি সাহস করে ঢুকে না যাবি, বেসকি বুসকি না দিয়ে ঢুকে যা, খেলা হবে ইনশাআল্লাহ। আরে খেলতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমার দেশ ঘোড়ার ডিমের কি দখল করবি? আমরা স্বপ্ন দেখি ভিন্ন কিছু ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায় দেখো, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমার দেশ কি দখল করবা? বরং আমরা স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লালকেল্লায় আবারও কালিমার পতাকা পথ পথ করবে ইনশাআল্লাহ, পথ পথ ইনশাআল্লাহ। আসেন তো নাকি? না আবার হেলিকপ্টার পাইলেই পালায় যাবেন? মুসলমান পালায় না, ফখরুলের বাড়িও খোঁজে না। আরে কথা কন না, মুসলমান ফখরুলের বাড়িও খোঁজে না। মুসলমান ময়দানে দাঁড়ায়া বলে মুসলমানের লিডার, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের সন্তান পালায় না, সত্য নবী পালায় না। আমরাও বলি সত্য নবীর ওয়ারিসরাও পালায় না। আমরা জেল খাটিছি, আমরা রক্ত দিয়েছি, আমার ভাই শহীদ হয়েছে, আমরা পালাই না। আমাদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস। যারা শাহাদাতকে জীবনের চূড়ান্ত তামান্না হিসাবে যারা পোষণ করে শাহাদাতের ইচ্ছা, তারা পালায় না, কারণ তারা জানে ওই মৃত্যুই তো আমাকে জান্নাতে পৌঁছায়া দিবে।
হযরত ওমর রে যখন কইছে ওমর ভালো হয়ে যান, ঠিকঠাক মতো কাম চালাইয়েন, ওমর কারে এই লোক তো আমার দরকার, এ তো বাংলাদেশের নেতা না, বাংলাদেশের কারোর কাছে যাই তো কত ঠিক মতো চালায় না, খবর আছে, কোন রকম বিদায় দিয়ে গোয়েন্দা সংস্থারে কত এটারে আয়না করে ঢুকায়, তেল হয়ে গেছে, কই ঢুকায় দিত? আয়না করে ঢুকায় দিত। কিন্তু তিনি তো অমর, তিনি কি অমর? কারে এই লোক আমার দরকার, সৎ লোক। জোর করে ধরছে, ধরে বলে ভাই আমাকে সহযোগিতা করো, তুমি কি করতে পারি বলেন। তো হযরত ওমর এক বিশৃঙ্খল এরিয়া ছিল সিরিয়ার হিমস, জোর করে ধরে সিরিয়ার হিমসের গভর্নর বানায় পাঠাইয়া দিয়েছেন, যাও। দেখেন একটা কথা আগে বলিনি, তার পরের কথাটা বুঝতে সহজ হবে। সাধারণত যেই এলাকার মানুষ যত ধনী হয়, ওই এলাকার জনপ্রতিনিধি যারা তারাও ওই রকম ধনী হন, এলাকার প্রভাব। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার বুঝে শুনে বলেন তো, সেই সিরিয়ার গভর্নর, হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী? একবারে বলেন, সময়ের সেরা ধনী। বলেন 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 কি কত ধনী? এবার একটু খেয়াল করেন, ওই যে জুহুদ, সাহাবায়ে কেরামের দুনিয়া বিমুখতার উদাহরণ দিচ্ছি, আখিরাতমুখী কতটা ছিলেন তার উদাহরণ দিচ্ছি। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। সাইয়েদনা ওমর বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে বাইতুল মাল থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। হিমসের লোকেরা সুযোগ পেয়েছে, পায়া লিস্ট একটা লম্বা করছে, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন, ফোকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আরে তোমাকে পোস্টারটা বড় সুন্দর হয়েছে, ফাঁকি দিয়া বললাম, মাশাআল্লাহ, রুচি আছে। হিমসের গরিবদের লিস্ট। হযরত ওমর লিস্টটারে হাতে নিয়ে অবাক হয়ে তাকায় আছে, এই কি কারবার? কেন? তিনি দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। এটাও কি সম্ভব? সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমি এরকম ফাকির এরকম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব।
হযরত ওমর এই কথা শুনে এতটা খুশি হয়েছেন, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায় দিয়েছেন, যাও আমার সাঈদকে আমার পক্ষ থেকে এটা হাদিয়া দিয়ে আসো। কত কত? 1000 কি? 1000 স্বর্ণ মুদ্রা দিনার। পরিমাণ জানা আছে, জানা থাকার কথা না, আমগো তো পেঁচপোচ লেগে যায়। হানাফি মাযহাব মতে 3.2 গ্রাম হচ্ছে এক দিনার। সেই হিসাবে হিসাব করলে আনুমানিক 3.5টা স্বর্ণে মুদ্রায় এক ভরি হবে। তাহলে 1000 স্বর্ণ মুদ্রা মানে প্রায় 350 ভরি সোনা। 1 লক্ষ টাকা ভরি হইলেও তো 3.5 কোটি টাকা। এই বিশাল অঙ্কের হাদিয়া নিয়ে যখন হযরত সাঈদের কাছে পেশ করা হয়েছে, আল্লাহর নবীর সাহাবী প্যাকেটটা খুলে যখন বুঝলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথাটা আলহামদুলিল্লাহ। আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, এমন একটা প্যাকেট যদি পাইয়া যাইতাম, ভিতরে লাভ দিয়া যাইয়া যে কয়টা যায় আলহামদুলিল্লাহ কয়ে লাভ দিতাম আল্লাহ জানে। বিশ্বাস না হইলে দিয়া দেখেন না, না আপনাকে বিশ্বাস না হইলে দিয়া দেখেন। আল্লাহর নবীর সাহাবী কি পড়ছেন বলেন না? এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছেন, বউ তো ভেতর থেকে ভয় পেয়ে গেছে, আহারে মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে এসে আল্লাহ জানে। সাথে সাথে জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার সাইয়্যিদিনা ওমর বুঝি শহীদ হয়ে গেছে? হযরত সাঈদ জবাব দিলেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক। বিবি আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোনো যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তাও না, বরং তার চেয়েও মারাত্মক। বউ বলে সারছে, তার চেয়ে মারাত্মক ঘটনার কি হইব, আমার জামাইয়ের কল্লাটা নিতে বাড়াইছে মনে হয়। আরে বলেন না তাড়াতাড়ি কি সমস্যা, আমার তো কলিজা শুকায়া গেল। হযরত সাঈদের জবাবটা শোনেন, বড় আজীব জবাব। আল্লাহ, উম্মতে মুসলিমা যদি চায় জাহেদ হবে, দুনিয়া বিমুখ হবে, এই জবাবটারে সাইনবোর্ড বানায়া সামনে রাখলে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত সাঈদ কি বলেন, কেন তিনি ইন্না লিল্লাহ পড়লেন ওই হাদিয়া পাইয়া? তিনি বলতেছেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্যে।
সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই 1000 স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিয়া দিবা। কি বুঝলেন? শাসকের মধ্যে যদি দিনদারি থাকে, নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়। আর শাসকের মধ্যে দিনদারি না থাকলে জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশে পাচার করে। কথা ঠিক কিনা? বউরে যখন বলছে সব দিয়ে দাও, বউ তো আর আমাদের বউ না, না আপনাকে বউ ভালো, আমার যে সিপা চাপা দিয়ে আনছে, আমি দৌড় দিয়ে আসে কোন দিকে পালাম, আমারটার উপরে দিয়া যাক, কাছে নাই। আমার বউরে যদি কইতাম খালি সব দিয়া দাও, একটা বেশকি যে খাইলাম বলে ও সব দিয়া লাগবো, বুজুর্গি দেয়। বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করেন, অর্ধেক আমার অর্ধেক আপনার, আমারটা থাক ঘরে কত কাম, আপনারটা দিয়া দেন অনেক সওয়াব হইব। কিন্তু বউ তো সাহাবীর, বলেন কার কার? শোন পোলাবেন, যারা বিয়া করস নাই তো করে একটা সবক মুখস্থ করাই বিয়ার সময় কাজে লাগবে ইনশাল্লাহ। হাসিস না, জরুরি জিনিস, বিজিট দিয়াও এই সবক পাবি না। অনেক পোলাবেন আছে ভাই, আমরা তো ইমাম সাহেব, আপনারা তো টের পান না কত রকমের মানুষ যায়। মাঝে মাঝে আয়া কয়, হুজুর আমার বিয়াকে জানি আটকায় রাখছে, তো কি লাগবে একটা তাবিজ, বউ পাই না। তা আমি কই তাবিজ মিয়া বউ পাও না, বউ তো আটকায় রাখছে আল্লাহ। কেন? তুমি নিজে 2 নম্বর আর বউ তালাশ করে রাবেয়া বসরিয়া। আল্লাহ কি জালেম রে বেটা, তোর মতো 2 নম্বরের কাছে নেককার মেয়েটারে পাঠায় ওরে ঠকাবেন? হ্যাঁ, তুই 2 নম্বর বউ তালাশ কর, 2 নম্বর দেখবি বউয়ের অভাব নাই। কথা কর না। এই জন্য একটা পড়া মুখস্থ কর আমার সাথে যারা বিয়া করস নাই, বল জেসকার লগে তেসকা। হাসিস না, হাসিস না, এটা সিরিয়াসলি বলতেছি। বল গাদা, শরম নাই, হাসে মুরব্বীর সামনে। কা জেসকার লগে বল। এটা তো আমার কথা না, এটা কোরআনের কথা। সূরা নূরে আসছে না ওমানের কথা? আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই আয়াতের সংক্ষেপ তরজমা তো এটাই বের করে জাসকার লগে, ঠিক আছে নি? হযরত সাইদ যখন বললেন সব দিয়ে দাও, বউ সাথে সাথে নিয়ে সব দিয়ে দিস. দূত তো অবাক হয়ে গেছে, আরে কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা? দ্রুত যায় হযরত ওমরের কাছে ঘটনা শোনাইছেন। হযরত ওমর খুশি, আরে আল্লাহ আবার 1000 স্বর্ণ মুদ্রা যা আবার দিয়া।
এইবারও বউরে কয় সব দিয়া দাও। বউ এইবার একটু মোড়া দিছে। কেন? ঘরের অনেক জরুরত ছিল, সামনে গল্পের সামনের অংশ থেকে বুঝবেন, অনেক জরুরত ছিল। ঘরের জরুরত সম্পর্কে জানেন হইল বউরা, তোমার তো খবর নাই। রাত্রে যায় এক ঠিকই ঝাড়িটা মারে, কি রাঁধছ? প্রত্যেকদিন ভাল লাগে নাকি? তো বাজারে যান না যে, আমার সময় আছে নাকি? তো সময় নেই তো সেতসকে যা দেয় তাই খাবি। এই বদ অভ্যাস অধিকাংশের, কথা কোন ঠিক কিনা? বাজারে যাইব না, যাই বেড়ির লোকে ঠিকই ঝাড়ি মারবো। আবার অনেক পোড়া কপাল আছে, বউরে কয় তুমি একটু কষ্ট করে যাই হোগা, অসভ্য কথার বউরে বাজারে পাঠায়, সরম নাই, বেহায়া কথা। তো হযরত সাইদ জিজ্ঞেস করে, তোমার কি কিছু লাগবে? হ, ঘরে কত কিছু লাগবে, তো সবটা রাইখা দাও। তো বউ তোকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক আছে, যেই কইছে ঠিক আছে। এখন হযরত সাইদ কয়, শোনো, আমাদের ঘরটা তো ভাঙাচুরা, যে কোনো সময় ডাকাত পড়তে পারে, রিস্ক, এত বিশাল সম্পদ কারো কাছে আমানত রেখে দিই, যিনি আমাদের বিপদের সময় খালি ফেরত দিবেন না, বাড়ায়া দিবেন। ভুকে আর তো তা আরো ভালো, তাহলে এটাও দান করে দাও। কেন? কারণ দান করা মানে আল্লাহর কাছে আমানত রাখা। হাসরের মাঠে যখন আমাদের দরকার লাগবে তখন শুধু ফেরত দিবেন না, অনেক বাড়াইয়া দিবেন। বলে অনেক কত? আমি সোজা তর্জমা করি, যত হইলে জান্নাতে যাওয়া যাবে। ঠিক আছে না কথা? দূত এইবার তো বেড়ায় বেহুশ হয়ে পারলে, এই কি কই আসি আমি এগুলা। আবার যায় হযরত ওমররা কয়, কই পাঠাইছেন আবার এই কাহিনী আবার হইছে। এইবার হযরত ওমর এতটা খুশি হয়েছেন, সাথে সাথে ঘোষণা করলেন, এই কাফেলা রেডি কর, আমার সাইদকে দেখতে যাব। এটা এই জমানা না, চাইলেই পাশের দেশ থেকে চট করে ঢুকে যাওয়া যায়। কি করে ঢুকে জানি? আমি বলি চট করে ঢুকেন না, চট পইরা ঢুকেন। কথা এইবার পোলাপান পাইলে কিন্তু কালামানিককে বানাই লেব। হ্যাঁ ঠিক কিনা? থাক, আর বেশি করলাম না, ডরাইব। ঢুকেন ঢুকেন, আমরা আশা আছি কবে ঢুকবেন। পানির লোক গায়ে পড়েন, বাপের বাড়ি বেড়াইতে আইবেন না, সারা জিন্দগি মানুষ জামাইয়ের বাড়ি থাকে নাকি? আল্লাহ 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 আল্লাহ। আসেন আর না আসেন, যৌতুক কিন্তু দেবো না। কথা কন, যৌতুক দেওয়া যায় আছে? যৌতুক দেবো না। আপনার মনে চাইলে তাহেন জামাইরে লইয়া, মনে না চাইলে আয় পড়েন, আমরা যৌতুক দেবো না। হ্যাঁ ঠিক আছে না?
আল্লাহ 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 আল্লাহ। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। কেন? মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্যে। হযরত ওমর বাসা পাশে সাঈদ ইবনে আমের, সামনে হাজারো মানুষ। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় নেতার কাছে নেতা ভালো, পাবলিক দেখতে পারে না, মার্কা ফেল করে, স্বতন্ত্র বাস করে, হয় না? সাইয়েদনা ওমর ডাক দিয়ে জানতে চাইলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে? থাকলে দাঁড়াও। বাপরে বাপ, 6 মাস আগে এই মাহফিলে বৈশা যদি আমি খালি বলতাম আপনাদের এলাকার নেতার বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি, থাকলে দাঁড়ান, তো পাবলিক মাথা নিচের দিকে দিয়া বলতো অভিযোগ তো আছে কিন্তু দাঁড়াবো না, এখন দাঁড়াইলে সকালে শুয়া পড়া লাগবে। ঠিক নেই কথা? না, এই এলাকা না, পাকিস্তানের কথা কইছি। হযরত ওমর যখন বললেন দাঁড়ান, সাহস করে কোনা থেকে এক বুড়া দাঁড়ায় গেছে। আছে অভিযোগ। মানুষ হলো অনুকরণ প্রিয়, দেখা দেখি কাজ করে। আপনি রাস্তার মাঝখানে ঘাটটা ব্যথা করতেছে, কিছুক্ষণ এমনি থাইকেন, দেখবেন কি পাশে দিয়া যারা যায় অধিকাংশ দাঁড়াইয়া দেখবে আপনি কি দেখতেছেন, আসলে আপনার ব্যথা করতেছে ঘাট। ঠিক নেই কথা? একজন দাঁড়ায় গেছে, সাথে আরো তিনজন। ওমর কয়, কিরে কারবার, কারে দেখতে আসলাম, ওর বিরুদ্ধে দেখি অভিযোগের শেষ নাই। ঠিক আছে বলেন, প্রথম জন আপনার কি সমস্যা বলেন। আহারে, প্রথম জন দাঁড়ায় কি মারাত্মক এক অভিযোগ পেশ করছে, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না। মাসে কয়দিন? আর আমরা তো সপ্তাহে ছুটি কাটাই, সপ্তাহে ছুটি কাটাই কয়দিন? আড়াই দিন। আড়াই দিন ফাঁকি দেন কেন? বৃহস্পতিবারে হাফ না তো 2 দিন কোন কেন? আল্লাহর নবীর সাহাবীর বিরুদ্ধে জনগণের অভিযোগ, মাসে কয়দিন আসে না?
হযরত ওমর তো রাগ হয়ে গেছে, সাঈদ জবাব দাও। আসামির কাঠগড়ায় কে? ধনী এলাকার গভর্নর, যার কি হওয়ার কথা? সময়ের সেরা ধনী, শ্রেষ্ঠ ধনী। তিনি দাঁড়ায় জবাব দিচ্ছেন, কেন মাসে একদিন অফিসে আসেন না? আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ। এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখতেছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। মাসে অফিসে একদিন কেন আসো না, ওইটা না বলবা? বলে এক মাস এক কাপড়ে থাকতে থাকতে এগুলোর মধ্যে দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়। তাই মাসে একবার নিচেরটা ধুইয়া দিই, শুকায়া গেলে উপরে জড়াই, উপরেরটা ধুইয়া দিই, শুকায়া গেলে নিচে পড়ি। আমিরুল মুমিনিন, এই কাজটা করতে করতে বেলা একটু উপরে উঠে যায়, দেরি হয়, আসি না এই কথা ঠিক না, আসি দেরি হয়। উনি হয়তো সকাল এসে এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না। হযরত ওমর তো বুঝছেন অভিযোগের ধরন। দ্বিতীয়জন বলেন, আপনার কি সমস্যা? ও আল্লাহ, দ্বিতীয় জনের অভিযোগ তো আরো মারাত্মক। কি সমস্যা বলেন? বলে আমিরুল মুমিনিন, আমাদের গভর্নরের দিনে তো পাই, রাতে আর পাই না। কি ডিউটি নিচে হারে রাতেও সময় দেওয়া লাগবে। হযরত ওমর তো রাগ হয়ে গেছেন, সাইদ কেন তোমাকে রাতে পাওয়া যায় না? আসামির কাঠগড়ায় আল্লাহ নবীর সাহাবী কাচুমাচু হয়ে জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, এটা একান্ত আমার ব্যাপার ছিল, প্রকাশ করার বিষয় ছিল না, কিন্তু এখন প্রশ্নের মুখে পড়ে গেছি, না বলেও তো পারছি না। বলে কেন বলো? তো হযরত সাঈদ জবাব দিচ্ছেন, কেন আমাকে রাতে পাওয়া যায় না? আমিরুল মুমিনিন, কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, এক ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আহ আহ মালিকের জন্য আলাদা টাইম বরাদ্দ। আমরা তো ব্যস্ত মানুষ, কত কাজ আমাদের, মালিককে টাইম দেওয়ার সময় কোথায় আমাদের, তাই না? সব জায়গায় টাইম চলে।